ও নো, স্বর্ণের চেইন। এই চোর চোর চোর, ধর ধর ধর। বস, আজকে তো সেই লেভেলে একটা জিনিস চুরি করে আনছি।
কি চুরি করছস?
এই যে গোল্ডের চেইন, যার মূল্য এখন দিনে দিনে বাড়তাছে, আর যার থেকে চুরি করছি সে তো এখন আস্তে আস্তে কাঁদতাছে।
কি কস, তুই আজকে সোনার চেন চুরি করছস? সাবাস, তুই একদিন চুর মুখ উজ্জ্বল করবি। দেহি মালটা দেহি।
দেন বস, খাটি খাটি 22 ক্যারেট। উস্তাদ, পুলিশ পুলিশ আইতাছে।
কি রে, তুই কি পুলিশের কাছ থেকে চুরি করছস এইটা?
আরে না, আমি তো একটা পুলার থেকে চুরি করছিলাম। আমার মনে হয় কি ওই পুলাই মনে হয় পুলিশকে খবর দিছে।
চেনটা যদি পুলিশে পেয়ে যায় গা তাহলে তো নিয়ে যাবো গা। একটা কাজ করি, চেনটা গিলা খেয়ালাই।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, তোরা জঙ্গলের মধ্যে কি করস?
হেই, তোরা কি একটা পোলার চেইন নিয়ে পলাইছস? তোকে দেহে তো আমার সন্দেহ হইতাছে।
চেইন চুরি ইম্পসিবল স্যার, আস্তাগফিরুল্লাহ, এটা তো আমরা স্বপ্নেও ভাবতে পারি না। চুরি করবো আমরা? ছি।
এই চেক কর তোকে দুইটা রে।
এই স্যার কই হাত দেন স্যার?
হেই, তুই এত কথা আজকে একবার টাইম মানে সব ছিড়ালাম, চুপ করে খাই থাক। কি রে, তোর এই অবস্থা কে? তুই কি গাঞ্জা টাঞ্জা খাস নাকি?
হ স্যার খাই।
কি তুই নেশা করস?
কি কোন স্যার, গাঞ্জা কি নেশা নাকি?
হালার পলায় কয় কি? হেই, তুই চুপ করে দাঁড়িয়ে থাক, তোরা ভালো করে চেক করুম। কি রে, চেন তো পাইলাম না, মনে হয় ওরা চেনটা চুরি করে নাই, আমাকে ভুল হইতাছে।
এই তোকে জানি নেক্সট টাইম এই জঙ্গলে না দিই, আর যদি দিই তাহলে কিন্তু 1400 বাদ করিম, জান থেকে বাদ।
Okay sir. বস লন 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 লন, জায়গা জায়গা।
কিরে, ওরা চেনটা চুরি করে না, তাহলে চেনটা চুরি করলো কেরা? লসে না অন্যদিকে যা দিই।
আচ্ছা ল যাই।
গাইস, ভিডিও শেষ করার আগে একটি কথা বলে নেই, তোমরা যারা গেম খেলে পুরস্কার জিততে চাও তারা এখনই চলে আসো 1x এ। এখানে তোমরা বিভিন্ন ধরনের সহজ গেম খেলতে পারবে এবং প্রত্যেক দিনই কিছু না কিছু পুরস্কার জিততে পারবে। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড Sanjid H ব্যবহার করলে কিন্তু তোমরা প্রথম ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবে। তুমি যদি নতুন অ্যাকাউন্ট করে ডিপোজিট করো এবং উইথড্র করো তাহলে প্রতিবারই থাকছে আপ টু 200% ডিপোজিট বোনাস। ডিপোজিট করতে বিকাশ ব্যবহার করো এবং প্রতিদিন একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট ইনকাম করে নাও। তবে মনে রাখবে, ডিপোজিট বোনাস পেতে অবশ্যই আমার প্রোমো কোড Sanjid H ব্যবহার করতে ভুলবে না। সো দেরি না করে এখনই আমার পিন কমেন্টে থাকা লিঙ্কটি ব্যবহার করে রেজিস্ট্রেশন করে ফেলো। উফ, আহ আহ। বস, একটা জিনিস বুঝলাম না, আমি তো চেন আপনার কাছে দিছিলাম, আমারে চেক করা পাই নাই, কিন্তু আপনারা চেক করলে তো চেনটা পাইবো। চেনটা কই গেল?
আর কইস না, পুলিশ আর আগে আমি তো চেনটা গিলা লাইছি।
আপনার চেইন কি খেলাইছেন? তার মানে চেইন আপনার পেটের ভিতরে?
হ, তে খাম না, পুলিশ পাইলে তো এটা আমার কাছে লয়ে যেত গা, তখন আমাকে লস হয়ে যেত না।
বস, আপনারে সেলুট। এর লিগেই তো আমরা আপনারে বস কই। Love you boss.
Thank you, thank you. কিন্তু একটা জিনিস তো বুঝতাছি না রে, এই যে এটা যে আমি গিললাম, এটা আমি পেট থেকে কেমনে বাইর করি? এমনি পেটের ভিতর বুটুর বুটুর করতাছে।
আরে ওইটা নিয়ে কোনো টেনশনই করেন না বস, আমার পরিচিত ডাক্তার আছে, কম টাকার মধ্যে অপারেশন করে চেনটা বের করে দিব। তারপর ওই চেনটা স্বর্ণকারের কাছে বেচছে দুইজনে মালামাল হয়ে যামগা।
তে ল, দেরি করে লাভ নাই।
ওকে। দূর, এত সময় লাগে না ডেলিভারি করতে।
ভাই, অপারেশন সাকসেসফুল। রোগীর সাথে কে আছেন আপনি?
হ্যাঁ, রোগীর সাথে আমি আছি, আমি আছি।
ভিতরে আসেন, আসেন আসেন। এই যে আপনার রোগী।
উমা বলে রে।
আরে রোগী বাদ দেন, রোগী পরে দেহমনি। আগে ওই যে আমার চেনটা কো, চেনটা যে বের করছেন।
ও চেন না, এই যে আপনাদের চেন।
ও ইয়েস, ভাল লাগতাছে অন চেনটা দেখে। আচ্ছা ডাক্তার সাহেব, অপারেশন লেগে টোটাল কয় টাকা দিতে হইব আপনারে?
25,000 টাকা।
25,000 টাকা? বস, কি লেগা চেনটা খাইতে গেছেন, এখন 25,000 টাকা ভর্তুকি দিতে হইতাছে।
আরে চেনের দাম তো লাখ টাকার উপরে, আর 25,000 টাকা তো সামান্য। দিয়া দে, দিয়া দে। আরে এখন যে আছেন ব্যস্ত আছি। উফ, ইস।
কথাটা কিন্তু বস খারাপ কর নাই, চেনের দাম তো লাখ টাকার উপরে, আমগত হিসাবে লাভই হইব। এই কত জানি পার আপনি 25,000 টাকা না? ঠিক আছে, এই লোন এখানে 30,000 টাকা আছে, 5,000 টাকা এক্সট্রা আছে, ঠিক আছে? এটা আপনাকে একেবারে দিয়ে দিলাম। Keep the change, go go go.
এই আমারে নিয়া যা।
ও বস আহেন, আপনিও আহেন। চেনে গন্ধ সেরে গেছে গা।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাইয়া, এই যে আমাদের কাছে স্বর্ণের চেনটা আছে বুঝছেন, এটা এখন দেন তো কয় টাকা পাওয়া যাবো বেচলে?
দেন তো আমি দেখি তো। ভাই, আপনার এই চেনটা নিয়ে আপনি ডাস্টবিনে ফালাই দেন গা।
ডাস্টবিনে ফেলা দিন মানে? এত দামে চেন আমি ডাস্টবিনে ফেলা দিন কি করমি? বেচলে কিনলে কিনবেন, না কিনলে না কিনবেন, ডাস্টবিনে কিনলে ফেলামু।
এটা ডাস্টবিনে ফালাইবেন না তো কি করবেন? এটা তো নকল।
কি নকল?
ও মা।